বায়ু গ্যাস প্লান্ট করাত কোনো লস নাই,
লস নাই, লাভ অনেক অনেক লাভ, অধিক লাভ।
অধিক লাভ, কিন্তু লসের কোনো সম্ভাবনা নাই।
না, লসের তো কোনো সুযোগ নাই। কেন লস কি? প্রতি মাসে 3টা সিলিন্ডার লাগতো, কেন আর আমার এক টাকাও লাগতেছে না।
আচ্ছা প্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সিলেটি কৃষি ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে। আজকে আমরা চলে আসছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার জিয়াপুর গ্রামের নুরুল আমিন ভাইয়ের খামারে। উনি পালন করতেছেন গরু, ছাগল, হাঁস, মুরগ সহ আরো বিভিন্ন কিছু, এবং উনি তৈরি করেছেন একটি বায়ু গ্যাস প্লান্ট। আমরা ওনার সাথে আলোচনা করব এবং বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাইরা আমরা নুরুল আমিন ভাইয়ের বায়ু গ্যাস প্লান্টের সামনে আইছি। এখানে কিন্তু কোনো ধরনের কোনো দুর্গন্ধ দেখতে পাইলাম না। তাই তাদের গরুর খামার আছে, গরুর খামারের গোবর ব্যবহার করা, কোনো ধরনের কোনো দুর্গন্ধ দেখতে পাইলাম না। আমরা বিস্তারিত তার লগে আলোচনা করবো কিরকম আপনি বায়ু গ্যাস প্লান্ট তৈরি করতে পারবা, কিরকম ব্যবহার করতে এবং দুর্গন্ধ মুক্ত খেল লাগে, আমরা বিস্তারিত তার লগে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম, ভালোই ভাই, ভালোই আছে।
এখন আপনার বায়ু গ্যাস প্লান্ট দর্শকরে দেখাইমু এবং বিস্তারিত আপনি কইবা কিরকম কিতা খরচ হয়েছে, কিরকম ব্যবহার করা, কতদিন যাবত আপনি ব্যবহার করা এই প্লান্টটা?
আচ্ছা ঠিক আছে। এটা দেড় বছর যাবত আমি ব্যবহার করলাম।
আচ্ছা আচ্ছা
এটা প্ল্যানটা আমার ওই যে সেভরনের আইডি একটা সংহিতা আছে, প্রজেক্ট আছে, প্রজেক্টের মাধ্যমে একটা ট্রেনিং আছে, ট্রেনিং আমি করছিলাম 3 দিনের ট্রেনিং, ওই যে ব্যবসা পরিকল্পনার উপরে। আর এর মধ্যে তারা একদিন ভিজিট করাইছিল আমরা বায়োগ্যাস প্লান্টের উপরে।
আচ্ছা
তো আমরা পাশের একটা গ্রামও বায়োগ্যাস প্লান্টটা ভিজিট করার পরে আমার আগ্রহ জাগলো যে আমিও বায়োগ্যাস প্লান্ট একটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমার এই সবুজ শক্তির একটা নাম্বার দিল তারা, যে সবুজ শক্তিতে আমি ফোন দেওয়ার আগে আমি আমার যুব উন্নয়ন অফিসে আবার গেলাম, বললাম যে স্যার আমি তো চাইছিলাম বায়োগ্যাস প্লান্ট একটা করতাম, তো আমাদের যুব উন্নয়ন থেকে আসেনি। কইলা যে আপাতত তো নাই, বন্ধ আছে, যে তুমি যেহেতু করতে ছাড়াই তুমি সবুজ শক্তির একটা নেও, আর পরবর্তীতে প্রজেক্ট আইলে আবার শুরু করলাই, আমরা দেরিটা একটা নিলাই। তখন আমি সবুজ শক্তিতে ফোন দেওয়াটা আনছি 38,000 টাকা দিই। এটা কিন্তু ডাবল কিতা প্লান্টটা, ডাবল চেম্বারের প্লান্টটা, এটা আমি 38,000 টাকা দিয়ে তখন আনছিলাম।
আচ্ছা, ডাবল চেম্বারে, ডাবল চেম্বারে
এটা টোটাল খরচ গেছে আমার 52,000 টাকার মতন, সব লাগাইয়া এখানে 52,000 টাকার মতন খরচ।
একবারে ফিটিং সিটিং লাগাইয়া একবারে গড় পর্যন্ত গ্যাস পৌঁছতে 52,000 টাকা খরচ হয়েছে।
জি জি, 52,000 টাকা গেছে একবারে চুলাতে গ্যাস ধরানো পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাইরা ভাই হইরা তানোর 38,000 টাকা খরচ হয়েছে প্লান্টটা বইতে, প্লান্ট বইতে কিনে আনতে এবং এখানে আনা পর্যন্ত 38,000 টাকা খরচ হয়েছে।
আনতে কিনে আনতে টাকা থাকে বুয়ানি খরচ
বোয়ানি থেকে লাগাইয়া গ্যাস একবারে চুলা পর্যন্ত পৌঁছাইতে মোট 52,000 টাকা খরচ হয়েছে।
52,000 টাকা খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা ফ্যামিলির বর্তমানে সদস্য সংখ্যা কতজন?
আমরা ফ্যামিলিতে 10 জন আছি,
আচ্ছা আচ্ছা, এই গ্যাসে কি আপনারা রান্না বান্না হয়ে যায়নি?
সম্পূর্ণ রান্না বান্না হয়, সম্পূর্ণ হয়, অথচ অবশিষ্ট কিছু থাকে, পুরা থাকে।
সম্পূর্ণ হয়ে যায়। আচ্ছা, চূড়া থাকে অবশিষ্ট। আচ্ছা আচ্ছা, আপনি কয়টা গরুর গোবর ব্যবহার করেন কেন?
আমরা এখানে 7-8টা গরুর গোবর ব্যবহার করলে হয়ে যায়।
7-8টা গরুর গোবর ব্যবহার করে 10 জন ফ্যামিলির 10 জন ফ্যামিলি সদস্যের রান্না হয়ে যায়।
সম্পূর্ণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ 4-5 জন সদস্য থাকে ফ্যামিলির ছোটখাটো, তখন তারা কয়টা গরুর গোবর ব্যবহার কইরা পারবা?
জি জি জি। যদি এই সিঙ্গেল বায়োগ্যাস প্লান্ট করে, এটা যদি কিনে আসে, যে এটা ডাবল সিঙ্গেল করলে 3 থেকে 4টা গরু হলে হবে।
আচ্ছা, এটা তো ডাবল। আচ্ছা, সিঙ্গেলটা করলে
যদি উন্নত খরচ হইল গিয়া টোটাল খরচ যাইব 45,000 টাকা,
সিঙ্গেলটার খরচ কত হইব? সিঙ্গেলটার টোটাল খরচ যাইব 45,000 টাকা।
45,000 টাকা।
আর এটার
আর যদি সে এখন ওই যে যুব উন্নয়ন থেকে একটা প্রজেক্ট আসছে বায়োগ্যাসের, যদি বায়োগ্যাসের যুব উন্নয়ন থেকে যে প্রজেক্টটা আসছে, এই প্রজেক্টের মাধ্যমে যদি বায়োগ্যাস প্ল্যান করতে চায়, সে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা,
আমি জেলা ওই যে ইঞ্জিনিয়ার স্যার আছে, ইঞ্জিনিয়ার সাথে যোগাযোগ করাই দিব, সে ওইটা এখান থেকে করতে পারবে।
হবিগঞ্জ জেলার যে কোনো কেউ যদি বায়ু গ্যাস প্লান্ট করতে চান, আপনার লগে যোগাযোগ করলে অবশ্যই সহযোগিতা পাইবা।
জি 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 জি, অবশ্যই আমি সহযোগিতা করবো। আমি জেলা পর্যন্ত তাই একটা পরিচয় করাই দিব, যোগাযোগ করাই দিব, তারা আসবে, আইসা এখানে প্ল্যানটা পরিকল্পনা কইরা সম্পূর্ণ তারা কইরা দিয়া দিবে।
আচ্ছা আচ্ছা
যদি সে করতে চায় বা এই গ্যাস প্লান্ট একটা এখান থেকে আরো তার সুযোগ সুবিধা আছে যুব উন্নয়ন এখান থেকে করলে, সে প্ল্যানটা করলে কিছু ঋণও পাবে, সুযোগ, ঋণের সুযোগ আছে এখানে 5% হারে যে প্ল্যান করতে পারবা, এটা হলো সবচেয়ে বড় সুবিধা।
আচ্ছা আচ্ছা, মানে লোনের মাধ্যমে প্লান্ট করতে পারবা। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাইরা।
আর লোনের ইন্টারেস্টটাও খুবই কম, 5% কমরার সমান।
আচ্ছা, 5% ইন্টারেস্ট। আচ্ছা আচ্ছা
জি, এটা এক বছর পরে মনে করেন 50,000 টাকা আনলে লোন সর্বোচ্চ 1500-1600 টাকা লাভ যাবে, একবারে কম লাভে, 2 বছরে এটা পরিশোধ করা হবে।
আচ্ছা, একবারে কম লাগে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখলা আবার লগে আলোচনা করলাম বাইরে কইরা যদি কেউ বায়ু গ্যাস প্লান্ট করতে চান হবিগঞ্জ জেলার ভিতরে থেকে যে কোনো জায়গা থেকে যদি কেউ বায়ু গ্যাস প্লান্ট করতে চান, তাই যেহেতু যুব উন্নয়নের একজন ট্রেনার, যার কারণে তার লগে যোগাযোগ করলে অবশ্যই তাই আপনারা সহযোগিতা করবা। আমরা বাইরের নাম্বার আপনারা দিব। আর বাইরে কইছেন যদি সিঙ্গেলটা তৈরি করতে চান, সিঙ্গেলটা তৈরি করতে থেকে টাকা খরচ কম হইব, 45,000 টাকার মতো খরচ হইব, ডাবলটা 52,000 টাকার মতো খরচ হইছে।
জি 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 জি। আর যদি
আপনার নাম্বারটা একটু কোন।
01730161450।
আচ্ছা আচ্ছা, তখন যদি কেউ আপনার লগে যোগাযোগ করেন, তখন যোগাযোগ কইরা
জি, আমি তার এই যে জেলার ইঞ্জিনিয়ার যে আছে তাই নাম্বার দিয়ে দিলাম, তাদের সাথে পরিচয় করাই দিলাম, তারা এখান থেকে করতে পারবে। আর যদি মনে করেন যে না আমি ফাঁকা করে এই প্ল্যানটা করতাম না, এরকম একটা আনতাম, তাহলে সবুজ শক্তির নাম্বার আমার কাছে আছে, সবুজ শক্তির নাম্বার দিয়ে দিলাম, উনি এখান থেকে কিনে আনবেন।
যেরকমই করতে চান আপনার লগে যোগাযোগ করলে একটা সহযোগিতা পাইবা।
অবশ্যই একটা সহযোগিতা পাইবা, তারাও নিজেও করতে পারবা। তারপরেও আমি কইমু যে আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমি সর্বাবস্থায় আপনারা সহযোগিতা করবো, আপনারা যোগাযোগ করে একটা বায়োগ্যাস প্লান্ট করুন। বায়োগ্যাস প্লান্টে অনেক লাভ। আমার প্রতি মাসে 3টা সিলিন্ডার লাগতো, এখন 3টা সিলিন্ডারের দাম দেখেন 3 14 4200 টাকা, প্রায় 4000 টাকা মাসও লাগতো।
আচ্ছা
এখানে আর আমার 1 টাকাও লাগতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4,000 টাকা মাসে লাগলে আপনার এক বছরের যে খরচ, এই খরচ আপনার প্লান্ট হয়ে গেছে।
ই করছে আমার প্লান্টের হয়ে গেছে, এখন ব্যবহার হয়ে আছে।
1.5 বছরের যদি ব্যবহার করে আছেন অলরেডি লাভ আছেন 20 বছরের।
আর এটা গ্যারান্টি আছে 20 বছরের, আর যদি ফাঁকা প্লান্ট করেন 100 বছরের গ্যারান্টি এখন হইতেছে,
আচ্ছা আচ্ছা, বছরের পর বছর মাগনা ব্যবহার হয়ে পাইবা 1-2 বছরে।
মাগনা ব্যবহার করে যাইতে পারবা। এইটা আরো সুবিধা আছে, এখানের যে জৈব গোবর গুলা বাড়ায় গ্যাস মুক্ত হইয়া, এগুলা যদি জমিনে দেন তাহলে ধানের উৎপাদন খুব বেশি বাড়ে।
আচ্ছা
আমি একটা জমিনে যেখানে 10 মণ হইতো একর জায়গা, এখানে আমি এই বছর 18 মণ ধান পাইছি।
আচ্ছা, আমরা এখানে মাঝে কোনো দুর্গন্ধ দেখতে পাইলাম না।
এখানে কোনো দুর্গন্ধ নাই। আমরা সবচেয়ে বড় বায়ু গ্যাস প্লান্ট করলে অনেক সুবিধা আছে।
যে কোনো কেউ যদি বায়ু প্লান্ট করুন।
একটা হইলো তার জ্বালানি ব্যয়টা কমলো, আর একটা হইলো যে পরিবেশ দূষণ মুক্ত থাকলো, এই যে এখানে কোনো দুর্গন্ধ নাই আমার বাড়িতে আছে, এই যে একটা দূষণ মুক্ত থাকলো।
আচ্ছা আচ্ছা
আর একটা হইলো যে গাছ বৃক্ষ যেগুলা কাটতেছে রান্নার কাজের জন্য, এগুলা থেকে মানুষ মুক্ত হইলো।
আচ্ছা,
আজকে তাপ প্রবাহ কিভাবে বাড়তেছে, কিভাবে বৃষ্টি বাড়তেছে, এটা শুধুমাত্র গাছ বৃক্ষ কাটার কারণে,
গাছ কাটার কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট, এগুলো থেকে
নষ্ট হওয়ার কারণে ওই তাপমাত্রা বাড়তেছে। এভাবে যদি বাড়তে থাকে একদিন আমরা একবারে নিঃস্ব হয়ে যাব।
হ্যাঁ
তো আমি সবই পরামর্শ দিব, যারা গরু লালন পালন করতেছেন আপনারা সবাই বায়ু গ্যাস প্লান্ট করেন, ছোট একটা বায়ু গ্যাস প্লান্ট করতে পারবা, করে নিতে পারবা।
4-5টা করে রইলে ছোটখাটো একটা সিঙ্গেল বায়ু গ্যাস প্লান্ট করে নিতে পারবা।
তো করলেও আপনার যে সমাজের একটা উপকার আপনি করতেছেন, আপনার ফ্যামিলি চলতেছে, আবার সমাজেরও উপকার হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা উপকার হয়। আচ্ছা আচ্ছা, তারপর আপনার এখান থেকে যে সারগুলো তৈরি হয়, যদি আপনার কাজে না লাগে কেউ নিয়ে ব্যবহার করতে পারবে।
এইখান থেকে যে সারগুলা তৈরি হয় না, এটা বিক্রি করা যায়, তো বিক্রি করা যায়, আপনি বিক্রিও করতে পারবা।
আচ্ছা, এগুলো বিক্রিও করা যায়। আচ্ছা আচ্ছা, মানে বায়ু গ্যাস প্লান্ট করার কোনো লস নাই,
আবার লস নাই, লাভ অনেক অনেক লাভ, অধিক লাভ।
অধিক লাভ, কিন্তু লসের কোনো সম্ভাবনা নাই।
না, লসের তো কোনো সুযোগ নাই। এখানে লস কি তাই? এখানে তো এমন কোনো কিছু নাই যে লস হওয়ার আছে, যে এটা দুর্ঘটনা ঘটবে না,
যে এমন না যে কোনো সময় এটা থেকে গ্যাস তৈরি হইতে নাই, আমার লস হয়ে যাবো, এগুলো কিছু নাই।
এটা না, এরকম কিছু নাই। বায়ু গ্যাস প্লান্টও লাভ, শুধু লাভ আর লাভ, এটাতে লসের কোনো সম্ভাবনা কিচ্ছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদিন কিন্তু গ্যাস শূন্য হইব পৃথিবী, তখন মানুষ কি করব?
জি
কিছু করার থাকতো না। আমি সবরে অনুরোধ করবো যে আপনারা বায়ু গ্যাস প্লান্ট করুন, বায়ু গ্যাস প্লান্ট করুন, সমাজের উন্নতি করুন, রাষ্ট্রের উন্নতি করুন। এটা কিন্তু একটা উন্নতির কাজ, কারণ এই দেশটা কিন্তু আপনার আমার সবের, প্রতিটা মানুষের।
জি, প্রতিটা মানুষের জি
যদি আপনি মনে করেন দেশটা আমার আপনার, আমি মনে করি আমার, তাহলে দেশ আপনার আমার যদি হয়, আপনার আমার দায়িত্ব আছে দেশের জন্য কাজ করার।
দেশের কাজ করার, দেশের ভালো রাখার দায়িত্ব আমরা
আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আমরা যেন দেশের কাজ করি।
কাজ করতাম পারি।
আমি চেষ্টা করতেছি যে আমিও একটা দেশের কাজ করার চেষ্টা করতেছি। আমি গরু লালন পালন করি, এটাও সমাজের উপকার হইতেছে, রাষ্ট্রের উপকার হইতেছে।
জি, সমাজের উপকার।
আমি যদি একটা গরু লালন পালন করি, বাইরে থেকে একটা কম কিনে আনা লাগবো।
জি জি,
আমি একটা মুরগ যদি লালন পালন করি, আমার ফ্যামিলির খাবার দেই, একটা মুরগ বাইরে থেকে কম কিনে আনা লাগবে।
কম কিনে আনা লাগবে।
তো আমরা যেন উৎপাদন বাড়াইতে থাকি। আমরা মাঠে ঘাটে মিছিল আন্দোলন করি, এগুলা করার প্রয়োজন নাই ভাই। পণ্যের দাম কমাইতে হইলে উৎপাদন বাড়াইতে হইবে।
আচ্ছা,
উৎপাদন না বাড়াই আপনি মাঠে যতই আন্দোলন করুন, পণ্যের দাম কমবে না।
জি,
পণ্যের দাম কমানির একটাই পথ আমি মনে করি, আমার সাধারণ জ্ঞানে ধরে, যে উৎপাদন বাড়ান, দাম কমবে।
উৎপাদন বাড়লে এমনিতেই দাম কমবো।
আমি কই, আমার এলাকায় আমার হাঁস পালন দেখিয়া সবাই হাঁস পালতেছে, অনেক লোক।
আচ্ছা
এই হাঁসের ডিম ছিল 80 টাকা, এখন 60 টাকাতে বিক্রি করতেছি।
আচ্ছা,
আমরা এলাকার মানুষ যখন এলাকায় বিক্রি করতে চায় তখন দাম পাইতেছে না, দাম কমতেছে।
দাম পাইতেছে না, এলাকার ফলন বেশি হওয়ার কারণে দাম কমায়।
এইভাবে যদি কারণে এখন আমরা ওই যে আপনি চিনবা, এখানে আছে দিগম্বর বাজার একটা, আমরা মুখি এখানে কিনতেছি 60 টাকা, দিগম্বর বাজার বিকতেছে 50 টাকা।
আচ্ছা,
কারণটা কি? উৎপাদন কেন হইতেছে, দাম কম থাকে।
উৎপাদনের জায়গাত দাম কম থাকে,
আমরা যদি এইভাবে উৎপাদন বাড়াই, দামটা অবশ্যই কমবে।
কমবো। আচ্ছা
আমরা বায়ু গ্যাস প্লান্ট যেহেতু দেখাইছি, আমরা একটু আগুন দেখাই আপনারা, বায়ু গ্যাস প্লান্টে কিভাবে আগুন হইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা একটু আপনারা এখন আগুন দেখাইবো, যারা একটু আগুনটা ধরে দেখাও কিভাবে
আমরা এখন বাইর পাকঘর, আমরা নুরুল আমিন ভাইয়ের পাকঘর আছি।
যাও
কারণ মেয়েরাতান থেকে এখন আগুন ধরে যে বায়ু গ্যাসের কিভাবে ব্যবহার করা তাই এই চুলাটা কি আলাদাভাবে বানানি লাগে না বাজারি চুলা?
হয়েছে যে না না, বাজারি চুলা বলতে এটা আলাদা, ওই যে বায়ু গ্যাসের চুলাটা ওই আলাদা আছে।
বায়ু গ্যাসের চুলা আলাদা।
যে এটা কিনতে পাওয়া যায়, আপনারা যে সিলেট পাইবা বা দেখা যে কোনো খান থেকে আনতে পারবেন।
আচ্ছা, ক্যামেরাটা একটা ক্লোজ করে দেখাও, নিচে নামাইয়া ক্লোজ করে দেখাও।
একটু আগুনটা দেখাই দিন, সামনে নিন আগুনের দেখা যেদিকে বেরিয়ে।
আমরা দেখতে পাইলাম কিন্তু খুব সুন্দর আগুনের, খুব সুন্দর আগুনের আমরা দেখতে পাইলাম।
এটা কিন্তু লাইনের গ্যাস থেকে আরো পাওয়ার বেশি,
এখনো 30 সেকেন্ড হয়েছে না, দেখটা বনি হয়েছে, এখনো 30 সেকেন্ড হয়েছে না, কিন্তু গরম হয়ে গেছে, মানে খুব সুন্দর, খুব বেশি আগুন ডাইরেক্ট।
পাওয়ার বেশি, লাইনের গ্যাস থেকে পাওয়ার বেশি। ওইদিকে আরো মিটারে শো করতেছে,
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাইলাম একটা মিটার, মিটারটা দেখাও। এখানে দেখতে পাইলাম একটা মিটার আছে, মানে কতটুকু ব্যবহার হইলো, কতটুকু উৎপাদন হইলো এখানে দেখা যায়।
জি জি দেখা যায় এখানে মিটার শো করে যে গ্যাসটা কি পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।